কি হয়েছে জামাই?
আব্বা ভালো আছেন?
হ্যাঁ জামাই ভালো আছি, তুমি কি আছো?
আব্বা এটা আইছি, গাড়ি তো পাইলাম না। মা ভালো আছো?
হ্যাঁ মা ভালোই আছি, তোমরা ভালো আছো?
আব্বা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার যে বললাম মিষ্টি আনার জন্য আনলো না কে? আমি কিসের ভাত খাবো? আমার ভাত কোনো ভাত খেয়ে এলাম।
আইন গো জামাই।
হেত মা, এমনি কি কোন? আমার কি আগাইছে যে আমি টয়লেটে যাবো?
এই জামাই ঘরে নিয়ে যাও, গেতে যা।
গোগো একটু ফোন আছে?
কি
আর দরকার আছে।
কি হয়েছে?
শালার যাই রে, শালার যাই রে, আমার এই সোনার মতো মিয়া রে তুই কোন বয় হাতে বিয়ে দিছে?
কি হয়েছে আব্বা?
না বাবা, কিছু কিছু নাই।
না আব্বা, এনে বললাম না, তুই পায়দা উড়াই গে।
হ্যালো, যাই রে যাই রে, আমার মেয়ের জীবনটা ধ্বংস করে দিছে রে যাই রে। জামাই আর মেয়ে রাখালি যায় তোর খবর আছে। যদি একটু বাইরে আসে
কি হয়েছে মা, দাও কে?
তোর বয়রা জামাই কনে গেল ডাক দিয়ে নিয়ে আয়, ভাত খাবো না।
আচ্ছা। আমার শ্বশুর তো দি মেলা কিছু, আমার দি পাট বুনছে, সুপারি গাছ, নারকেল গাছ বেশি আছে।
কেন জামাই হেন হন আছে?
ভালো আছেন গো?
আছি বাবা। তাহলে তোমার ব্যবসা পাতি কেমন চলতেছে?
বাতি তো নষ্ট হয়েছিল, পরে মেকারটা কেন ঠিক করছি, এখন ভালোই চলতেছে।
বাবা আমি তো বাতির কথা কই নাই।
না গো, আর আপনারা তো যান না, আল্লাহ বাসা রাখলে অনেকদিন যাননি, যাই না, আমি গেলাম গা। কোনে গেল দেহ মেজাজটা নষ্ট না। কোনে গেছিলে তুমি? খুশতি বস্তু আনা নিয়ে গেছি গা। হ্যাঁ, আমি গোসল করুম কে?
কবো তোমার মেয়েরে যে এক ঘন্টা আগে ডাক পারতে হারাইলাম, এখনো তা না।
মা যাও তো, তোমরা বাড়ি বাড়ি বাদ দাও।
যাও নিয়ে যাও।
আই নিয়ে আয়।
হ্যাঁ শ্বশুর আম্মা, আপনার শরম লজ্জা নাই? মেয়ের আমার সামনে বাহরা পা দেন। এবার তা থাকলাম না, ফালতু ফালতু কত আবার পা দে। হ্যাঁ।